হাই, জিরাটে যে আমি নার্সারিতে গিয়েছিলাম না, ওখান থেকে একটা বড় সাইজের যে মালবেরিগুলো হয় না, তার একটা গাছ নিয়েছি। আমাদের ছাদে অবশ্য টবে একটা গাছ রয়েছে, কিন্তু তাতে একদম ছোট ছোট ফল ধরে। তো এই বড় সাইজের মালবেরিটা আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম। আর তারপরে নিয়েছি এই গন্ধরাজটাই, হলুদ গন্ধরাজ কে কে দেখেছো আগে তোমরা? সিঙ্গেল পেটালের হয় এগুলো, কিন্তু স্মেল কিন্তু একদম যে দেশি গন্ধরাজ হয় ঠিক তার মতোই। এবার ছাদে একদমই জায়গা নেই যে আর এক্সট্রা করে গাছ বসাবো, তো মালবেরিটাকে বাড়ির পেছনে মাটিতেই বসিয়ে দেবো। আর যদি তোমরা টবে বসাতে চাও তাহলে মাটি, বালি, ভার্মি কম্পোস্ট, একটুখানি শিংকুচি, হাড়কুচি, নিমখোল এগুলো মিশিয়ে গাছ বসিয়ে দেবে। আর তোমরা যারা আমার মতো মাটিতে বসাতে চাও, প্রথমে মাটিটা অনেকটা করে খুঁড়ে নেবে, তারপরে একটুখানি ভার্মি কম্পোস্ট বা গোবর সার ছড়িয়ে দেবে গর্তের মধ্যে, তারপরে খুব সাবধানে গাছটাকে বসিয়ে দেবে। মাটিতে গাছটাকে বসানোর কারণে এক্সট্রা করে কিন্তু আর কোনো খাবার মাটির সাথে মেশাতে হয়নি।